ইসলামে কি জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোনো উপায় বা দোয়া আছে কিনা যেন দুনিয়া এবং আখেরাতে কিছুই থাকবে না এরকমটা কি সম্ভব আমার কাজের কারণে পরকালের শাস্তি ছাড়া আর কিছুই দেখছি না মানুষের তো আবারও একটা লিমিট থাকে আমার সেটাও নাই এখন এত শাস্তি কিভাবে সহ্য করা সম্ভব কারণ আমি আগুনের সংস্পর্শে কাজ করি প্রতিনিয়ত এর উত্তাপ আমি অনুভব করি যদি কোনো অঙ্গ পুড়ে মনে হয় হৃদয় পর্যন্ত জ্বালিয়ে দেয় তদুপরি পরকালে অনেকগুলো স্টেপ এর আজাব এখন আল্লাহ সুবাহ তালা এরকম কোন অপশন রেখেছেন কিনা জানাবেন প্লিজ যে ভাই প্রশ্নটি লিখেছেন তিনি হয়তো মনে করেছেন যে তার পাপাচার তার নিজের প্রতি নিজের যে অবিচার জোলম অন্যায় আল্লাহর অবাধ্যতা এটা এত বেশি হয়ে গেছে যে আখেরাতে বোধ হয় আল্লাহ তাকে মাফ আর করবেন না বা মাফ করার কোনো অপশন নেই এ ধরনের চিন্তা আমাদের অনেক ভাইদের মধ্যে অনেক বন্ধুর মধ্যে আসে বিশেষ করে তরুণদের এবং একটা বয়সে মানুষ যখন নানা ধরনের অনাচারে ডুবে থেকে নিজের জীবনকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় তখন এধরনের ধরনের চিন্তা ভাবনা আমাদের অনেকের মধ্যে চলে আসে তো এ ধরনের চিন্তা ভাবনা যাদের মধ্যে আসে তাদের আল্লাহ সুমাতাল বলেছেন লাতাকা তুমির রহমতুল্লাহ ইন্দাল্লাহ দুনুবা জামিয়া তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না আশা ছেড়ে দিও না কারণ আল্লাহ তালা সকল গুনা মাফ করবেন এ আয়তে আল্লাহ তালা বলেছেন তোমরা সকল গুনাহ আল্লাহ কাছ থেকে মাফ পাবে সকল গুনাহ তিনি মাফ করবেন এমন কোন গুনাহ নাই যেটা ক্ষমার যোগ্য যিনি প্রশ্নটি লিখেছেন তিনি লিখেছেন তবার একটা লিমিট আছে এটা ভুল ধারণা তবার কোনো লিমিট নেই তবা এমন একটা সিস্টেম যেটা আনলিমিটেড বান্দার তবার কোনো লিমিটেশন নাই যে আল্লাহ এর পরে আর মাফ করবেন না এমন কোন কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি বরং বান্দার পাপ বা অপরাধ যত বেশি হোক না কেন আল্লাহর ক্ষমাশীলতা তার চাইতে অনেক বেশি কেউ যদি মনে করে যে আমার পাপাচার এত বেশি হয়ে গেছে যে আল্লা মাফ করতে পারবেন না তিনি তার পাপাচারকে আল্লাহর ক্ষমাশীলতার চাইতে বড় মনে করেন বেশি মনে করেন যেটা আল্লাহ সম্পর্কে তার ভুল ধারণা তো এই ধরনের নৈরাশ্য শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আল্লাহ বলেছেন কমল যায় আল্লাহ রহমত থেকে অবিশ্বাসী সম্প্রদায় ছাড়া কাফির ছাড়া অন্য কেউ আর আশা ছাড়ে না রহমতের আশা কেউ ছাড়তে পারে না যদি কেউ অবিশ্বাসী হয় সেই কেবল আশা ছাড়তে পারে তো এই যে আপনি আশা ছাড়ছেন বা আশাহত হচ্ছেন যে আল্লাহ আপনার কোনো গুণা মাফ করতে পারেন না এত গুণা আপনার হয়ে গেছে এর মানে আল্লাহ সম্পর্কে আপনার ভুল ধারণা জন্মেছে আল্লাহ সম্পর্কে এই ধরনের ধারণা থাকা এটা ভুল এবং কুফুরি এজন্য এই ধরনের ধারণা পোষণ করা অনুচিত আপনি আল্লাহর কাছে পরিপূর্ণ তবা করে ফিরে আসেন আল্লাহ তার সমস্ত গুণা মাফ করার ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা আপনাকে বিশ্বাস করতে হবে আপনি যেটি লিখেছেন যে জীবন থেকে অব্যাহতি নেওয়ার কোন কাছে আমি বলবো আল্লাহ আমি জান্নাতও চাই না জাহান্নামও চাই না আমাকে হিসেবে বাইরে করে দেন খাতার তে নাম কেটে দেন পুরস্কারও চাই না তিরস্কারও চাই না এরকম কোন সিস্টেম নাই আমাদেরকে অবশ্যই পুরস্কার অথবা তিরস্কার যেকোনো একটা গ্রহণ করতে হবে আমাদের কর্ম পদ্ধতি অনুযায়ী আল্লাহ বলেছেন মান আমিলা সলিহা ফলি nafsi ওয়া মান আসআফ আলাইহা ওমা রাব্বুকা বিযাল্লামি লিল আবিদ যে ব্যক্তি ভালো কাজ করে ভালো কিছু করে সেটা তার জন্য করে আবার সে কেউ যদি খারাপ কিছু করে সেটাও তার নিজের জন্য করে বা তার উপর সেটা বর্তায় আল্লাহ কারো প্রতি জুলুম করেন না যা মানুষ পায় সেটা তার কর্মের ফল তো নৈরাশ্য বা আশাহত হওয়া এটা শয়তান মানুষের মধ্যে সৃষ্টি করে আমাদের শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে নিরাশ হওয়া চলবে না আমাদের বিশ্বাস রাখতে হবে আমার কাজ অপরাধের জগৎ থেকে সরে আসা সংকল্প করা অনুতপ্ত হওয়া লজ্জিত হওয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ভবিষ্যতে অপরাধ আর না করার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করা এবং সংকল্প করা ব্যাস এইটুকু যদি আমি করতে পারি আল্লাহ রব অবশ্যই আমাকে মাফ করবেন আমরা অনেকে মনে করি যে শিরকের অপরাধ আল্লাহ মাফ করবেন না এটাও এইভাবে ধারণা করাটা পুরোপুরি সঠিক না বরং শির করে যদি কেউ তবা ছাড়া মারা যায় সেটা করবেন না। করার যদি কেউ তবা করে সেটা আল্লাহ তালা মাফ করবেন শির্কের চাইতে বড় অপরাধ পৃথিবীতে নেই সেই শির্কের অপরাধ করার পরও এবং শির্ক একবার দিবার না বছরকে বছর জীবনে হাজার হাজার লাখো লাখো অগণিতবার শির করেছে কেউ কিন্তু তবা যদি একবার করে সবগুলো মাফ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ক্ষমাশীল শয়তানের কাজ হলো আমাদেরকে জাহান্নামে নেওয়া শয়তানের সবচেয়ে সংক্ষেপে জাহান্নামে নেওয়ার সিলেবাস হলো মানুষকে নিরাশ করে দেওয়া মানুষ যখন আশা ছেড়ে দিবে যে ঠিক আছে করবে না তাহলে আর আমার আর তবা করে লাভ কি ঠিক আছে আমি যা ইচ্ছা তা করি তখন সে তবার রাস্তা থেকে সরে যায় এজন্য শয়তান আমাদেরকে নিরাশ করে আর শয়তানের বিরুদ্ধে এই সংগ্রামে জয়ী হওয়ার চেষ্টা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমরা জানি পানিতে ডুবে মারা গেলে শহীদি মর্যাদা পায় সম্প্রতি এক কৃষক পাঁচশো টাকা বাজি ধরে একশো ডোপ দিতে গিয়ে মারা যান মৃত্যু কি গণ্য হবে। সহজ না পঞ্চাশ টাকার লোভে যদি টাকা ডোব দিতে গিয়ে মারা যান আল্লাহ তালা মাফ করুন এটা নেহায়তি তার বিভ্রান্তি এবং ভুল পদক্ষেপ আল্লাহ তালা তার বান্দাকে মাফ করে দিন আমরা দোয়া করি তার সন্তপ্ত পরিবারকে আল্লাহ তালা শান্তনানিব করুন আমাদের জীবনে অনেকেই ধরনের হেয়ালি পানা অনেকে ধরনের পাগলামো করি এ পাগলামো করার কোন সুযোগ নাই ইমানদারের জীবনের মূল্য অনেক বেশি কারণ ইমানদারের জীবনের মূল্য কি জীবনের প্রাইস কি জান্নাত ইমানদারের জীবনের মূল্য কি জান্নাত মানে জান্নাতের মতো সবচেয়ে ছোট জান্নাত যে জান্নাতি পাবে সেও এই পৃথিবীর কমপক্ষে দশ গুণ বড় জান্নাত পাবে এত বিশাল জান্নাত এত মূল্যবান নেয়ামত যে জীবনের বিনিময়ে পাওয়া যাবে সেই জীবন পঞ্চাশ টাকা বিক্রি করার জিনিস না সে জীবন সামান্য একটু বাজি ধরে আমি ধ্বংস করার জিনিস না সে জীবন কিভাবে বিলীন করতে হয় সে জীবন কিভাবে উৎসর্গ করতে হয় এটা শহীদ শরীফ ওসমান হাদিরা দেখিয়ে গেছে এটা আবু সাহেদরা দেখিয়ে গেছেন কিভাবে সে জীবন উৎসর্গ করতে হয় মানুষের মুক্তির জন্য এই যে অন্যায় এই যে অনাচার সমাজে হচ্ছে আমরা সেটা বাধা প্রদান করার জন্য যদি বের হই আমি বলছি না আপনাকে মাস্তানি করতে আপনি সমাজের মানুষকে অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য কাজ করেন এর এরপরে যদি আপনার উপরে চাপ আসে বাধা আসে জোল মাসে সহ্য করেন যদি জীবনও চলে যায় সার্থক শাহাদাতের মর্যাদা লাভ করবেন এই ধরনের বাজি শাহাদাতের মর্যাদা এত সস্তা জিনিস না হ্যাঁ পানিতে ডুবে শাহাদাতের মর্যাদা পাওয়া যায় পানিতে ডুবে মারা যায় এটা তো অ্যাক্সিডেন্টলি মৃত্যু বলা যাবে না বরং এটা নিজেকে বিপদের দিকে ঠেলে দেওয়া বলা যায় আল্লাহ তাআলা বলেছেন বিআইদিকুম ইলা তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এটা ধ্বংসের দিকে ঠেলে দেওয়া আপনার নিশ্চিত কষ্ট হবে বিপদ হবে জেনেও সে কাজটা করা আপনার জন্য জায়েজ নাই পার্থিব কারণে হ্যাঁ আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাহে আল্লাহকে খুশি করবার জন্য যদি আপনার জীবন যৌবন সবকিছু দিয়ে দিতে হয় এটা সার্থকতা এটা সার্থকতা কারণ এর বিনিময়ে আপনি জান্নাত লাভ করবেন তো যাই হোক আল্লাহরে বান্দা তার ফায়সালা আল্লাহ তালাই করবেন আমরা দোয়া করি আল্লাহ তাকে মাফ ফেরত করুন আমরা দোয়া করি আল্লাহ তার শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা নসিব করুন তবে এই ধরনের কাজ কারোর করা উচিত না এবং যারা বাজি ধরেছে তার সাথে তাদের ব্যাপারে পুলিশি তদন্ত হওয়া উচিত যে একজন মানুষকে পঞ্চাশ টাকার বাজির ধরে পঞ্চাশ টাকার লোভ দেখিয়ে বা যেভাবেই হোক এভাবে একশো ডুব দেওয়ার জন্য এরকম কাজের মধ্যে ঠেলে আদৌ তার এটার পেছনে পেছনেসন্দি আছে কিনা বা এই ধরনের হেঁয়ালেপোনা সেই বা কেন করলো এটা জব দিয়ে তার আওতা আনা উচিত মানুষের জীবনে তো সস্তা না অতএব আমরা কোন অবস্থায় এই ধরনের হেয়ালেপোনায় যাবো না পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে ধর্ম পালন নিষিদ্ধ সেখানে ইন্টারনেটও নেই উদাহরণের তো উত্তর কোরিয়া এখন প্রশ্ন হলো সেখানে যাদের কাছে ইসলামের দাওয়াতি তাদের অবস্থান কোথায় হবে পরকালে। কোনো ব্যক্তি কোন সমাজের কাছে ইসলামের দাওয়াত না যায় তাহলে আমার ময়দানে তাদের কোনো হিসাব নাই শুধু একটা হিসাব হবে সেটা হলো তারা কোন সৃষ্টিকর্তায় বিশ্বাস করছে কিনা আল্লাহর একত্রবাদ বিশ্বাস করছে কিনা এটুকু হিসাব নেওয়া হবে বলে এটুকু কেন হিসাব নেওয়া হবে কারণ এটুকু বোঝার জন্য কোনো দাওয়াতের প্রয়োজন নেই মানুষের বিবেক যথেষ্ট মানুষের বিবেক তার সৃষ্টিকর্তার খোঁজ করার জন্য যথেষ্ট তার বিবেকই তাকে তাড়না দিবে যে আমাকে কি সৃষ্টি করলে এই পৃথিবী কি এমনি এমনি চলছে এমনি এমনি একটা গাছের পাতাও নড়ে না বাতাস আসে তাই পাতা নড়ে বাতাস ছাড়া কি পাতা নড়ে কেউ না কি পাতা নড়ে একটা পাতা যদি এমনি এমনি না নড়ে তো পৃথিবীর এই মহা সৃষ্টির সব কিছু চলছে কোন ক্রিয়েটর ছাড়া ক্রিয়েশন হচ্ছে ক্রিয়েটর ছাড়া এটা তো অযৌক্তি অতএব এই ক্রিয়েশনটাই ক্রিয়েটরের অস্তিত্ব মহান সৃষ্টিকর্তার অস্তিত্বের জানান দেয় এই কথা বোঝার জন্য আল্লাহর অস্তিত্ব এবং একত্রবাদে বিশ্বাসী হওয়ার জন্য নবী ভাইরাসের দাওয়াতের প্রয়োজন নাই মানুষের কমন সেন্স যথেষ্ট এতটুকু বিশ্বাস যদি ধারণ করে বাস তারা না যাত পেয়ে যাবে তাদের আর কিছু লাগবে